মালপত্রের ভিতর ছিল একটি পাওয়ার ব্যাংক, আর তা থেকেই বিপত্তি। মাঝ আকাশের আচমকা আগুন লেগে গেল যাত্রীবাহী বিমানের অন্দরে। সোমবার অস্ট্রেলিয়ার সিডনি থেকে হোবার্টগামী ভার্জিন অস্ট্রেলিয়া সংস্থার একটি বিমানে ঘটনাটি ঘটেছে। বিমানকর্মীদের তৎপরতায় দ্রুত আগুন নেভানো সম্ভব হয়। এর কিছুক্ষণ পরে নিরাপদে অবতরণ করে বিমানটি। জানা গিয়েছে, সোমবার ভার্জিন অস্ট্রেলিয়ার ভি এ পনেরো আঠাশ বিমানটি অস্ট্রেলিয়ার সিডনি থেকে হোবার্টের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। কিন্তু অবতরণের কিছুক্ষণ আগেই আচমকা ওভারহেড লকার থেকে গলগল করে ধোঁয়া এবং আগুন বেরোতে দেখা যায়। তড়িঘড়ি আগুন নেভাতে তৎপর হন বিমানকর্মীরা। জানা যায়, যাত্রীদের মালপত্রের ভিতরে থাকা একটি পাওয়ার ব্যাংক থেকে আগুন লেগেছিল। দ্রুত ওই ব্যাগটিকে সরিয়ে ফেলা হয়। এর কিছুক্ষণ পর নিরাপদে অবতরণ করে বিমানটি। তবে ওই ঘটনার হতাহতের কোনো খবর মেলেনি। ভার্জিন অস্ট্রেলিয়ার পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়েছে, আমরা সর্বদা আমাদের যাত্রী এবং ক্রুদের নিরাপত্তাকেই অগ্রাধিকার দিই। সোমবারের ঘটনায় দ্রুত পদক্ষেপ করার জন্য আমাদের কেবিন ক্রুদের ধন্যবাদ। জরুরি পরিষেবা দলগুলিকেও ধন্যবাদ, যারা বিমানটি নামার সঙ্গে সঙ্গে যাত্রীদের নিরাপদে সরিয়ে নিয়ে গিয়েছে। হোবার্ট বিমানবন্দরের কর্তৃপক্ষের তরফে ম্যাট ককার বলেন, সমস্ত যাত্রীকে নিরাপদে বিমান থেকে নামানো হয়। এক ব্যক্তির ধোঁয়ার কারণে শ্বাসকষ্ট হচ্ছিল। প্যারামেডিকরা তাকে পরীক্ষা করে দেখেন। তবে আপাতত সকলেই সুস্থ এবং অক্ষত রয়েছেন বলে খবর। তবে কীভাবে বিমানের আগুন লাগলো তা এখনও কিন্তু অজানা। অস্ট্রেলিয়ান ট্রান্সপোর্ট সেফটির ব্যুরো এটিএসবি এবং civil aviation safety authority C A S C A যৌথভাবে ঘটনার তদন্ত শুরু করেছে। যদি সত্যি পাওয়ার ব্যাংক থেকে আগুন লেগে থাকে, তাহলে উড়ানে লিথিয়াম ব্যাটারির ব্যবহার সংক্রান্ত নীতি পর্যালোচনা করে দেখতে হবে বিমান সংস্থাকে। এইরকম ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।